সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কাঁঠালের কাঁঠালের অভাব নেই। তো প্রচুর পরিমাণ কাঁঠাল, প্রচুর পরিমাণ কাঁঠাল দেখেন দোনো সাইডেই। আজকে আজকে বাজারে প্রচুর পরিমাণ কাঁঠাল কাঁঠাল দেখেন সারি সারি কাঁঠাল, কিন্তু কাঁঠালের কোনো ব্যাপারই নেই এবং গায়ে একটু কম, মানে কাস্টমার কম। কাস্টমার দশ টাকা বিশ টাকা, হ্যাঁ
হ্যাঁ, পনেরো বিশ টাকা।
বিশ টাকা কাঁঠাল, তারপরও নিচ্ছে না। প্রচুর পরিমাণ কাঁঠাল এবং দুধ আড়ি আছে। তো আমি এখন দুধ আড়ি যাচ্ছি, তো দেখি দুধ আড়ি দুধ কত টাকা করে চাচ্ছে আজকে। দুধ আড়ি বাজার কিরম, কত টাকা কেজি?
বাজার তুলবে না, কম না আমরা
কত টাকা বলেন না একটু খালি, তো না হলে আমি নিব কিভাবে? কত টাকা বাজার কোন বলেন তো মুরব্বী?
একশো বেচছে, নব্বই বেচছে।
একশো টাকাও নব্বই টাকাও, তাহলে তো চড়াই আছে মোটামুটি।
হ্যাঁ,
তুমি নিছ?
চালু নেন আল্লাহ।
তো কাঁঠাল কত টাকা করে কিনতেছে, তো দেখি কত টাকা চাচ্ছে। কাঁঠালের দাম একদম কম। তো আম কত করে? ষাট টাকা কেজি। ও, দাম তো কমই আছে। প্রচুর পরিমাণ কাঁঠাল।